আসসালামু আলাইকুম, A2Z computer ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমরা যারা ডুয়েল কারেন্সি কার্ডের অভাবে ফেসবুকে বুস্ট করতে পারি না, ফেসবুকের প্রোফাইল বা পেজ ভেরিফিকেশন করতে পারি না, বা প্লে স্টোর থেকে কোনো অ্যাপস পারচেস করতে পারি না, বা আলিবাবা এক্সপ্রেস থেকে আমরা কোনো কিছু কেনাকাটা করতে পারি না, কারণ আমাদের ম্যাক্সিমাম লোকেরই ভিসা কার্ড নেই, অথবা আমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট নেই, বা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকলে ভিসা কার্ড থাকলেও সেটা ডুয়েল কারেন্সি বা ডলার এন্ডোর্স করা নেই। তো এইসব হ্যাসেল থেকে আপনি মুক্তি পেতে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো একটি কার্ড। এই কার্ডটি ব্যবহার করলে আপনি সম্পূর্ণ হ্যাসেল ফ্রি, মানে সম্পূর্ণ ঝামেলা ছাড়াই পৃথিবীর যে কোনো দেশে ব্যবহার করতে পারবেন, বাংলাদেশ সহ। তো চলুন আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব। হ্যাঁ, অনেকেই ইতিমধ্যে আমার এই ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমি কোন কার্ডের কথা বলতেছি। তো সেই কার্ডটা হচ্ছে যে, এই যে আপনাদেরকে আমি দেখাই, এটা হচ্ছে red dot pay. Red dot pay একটি ভার্চুয়াল কার্ড। এটা আপনি ভার্চুয়ালও পাবেন, ফিজিক্যালও পাবেন। এখানে আপনাদেরকে এই কার্ডটি নিতে হলে প্রথমে আপনারা যারা নতুন তারা এখানে লগ ইন করার সাথে সাথে, অর্থাৎ রেজিস্ট্রেশন করার সাথে সাথে $5 বোনাস দেয়। কিন্তু যদি আপনারা আমার রেফারেল লিঙ্ক দিয়ে রেজিস্ট্রেশন করেন এবং একটি কার্ড অ্যাক্টিভ করেন, আপনি আরও $1 এক্সট্রা বোনাস পাবেন। এটাই হচ্ছে আমার ঘোষণা। আপনাদের যেটা করতে হবে, এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করে সেটাকে আপনার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করে আপনার কার্ড অ্যাক্টিভ করতে হবে। কার্ড অ্যাক্টিভ করার পরে আপনার ইউআইডি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আপনি সাথে সাথে পেয়ে যাবেন এক্সট্রা $1। অর্থাৎ এখন থেকে রেড ডট পে নতুন করে লগ ইন করার সাথে সাথে আপনি $6 বোনাস পাবেন। তবে হ্যাঁ, রেড ডট পে থেকে যে $5 বোনাস দেয়, এটা দিয়ে কিন্তু আপনি কেনাকাটা করতে পারবেন অথবা পেমেন্ট করতে পারবেন, এটা উইথড্র করতে পারবেন না। আমি যে $1 আপনাকে দিব, এটা আপনি যে কাউকে সেন্ড করতে পারবেন অথবা কেনাকাটাও করতে পারবেন। তো চলুন আপনারা কিভাবে খুলবেন এবং এই কার্ডের সুবিধা অসুবিধা কি সব কিছু নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। প্রথমে বলে রাখি, যারা ইতিমধ্যে পেওনার ব্যবহার করেন বা ফ্রিল্যান্সার ফাইবার থেকে টাকা তুলতে চান, আপনারা চাইলে এই রেড ডটের মাধ্যমে, রেড ডট পের মাধ্যমে আপনারা সেই টাকা তুলতে পারেন। সেটা কিভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। রেড ডট পে $100 যদি আপনি লোড করেন, লোড করার পরে এখানে আপনি দুইটা ভার্চুয়াল ইউএসএ এবং লন্ডনের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার পাবেন। যেই অ্যাকাউন্ট নাম্বার ডিটেল যদি আপনি আপনার ফাইবার অথবা ফ্রিল্যান্সার যে কোনো ওয়েবসাইটে এই অ্যাকাউন্ট নাম্বার যদি আপনি অ্যাড করেন, সেখানে যদি কোনো আপনার বায়ার বা আপনার যারা ক্লায়েন্ট তারা যদি সেন্ড করে, সাথে সাথে সেটা রেড ডট পে রিসিভ করে। এবং এই রেড ডট পের যে ডলারগুলো আছে, এটা আপনি অনায়াসে বাংলাদেশি কারেন্সিতেও উইথড্র করতে পারবেন, বাংলাদেশি ব্যাংকেও উইথড্র করতে পারবেন।
এরপরে আসি এই কার্ড, যে ভার্চুয়াল যে কার্ডটা দেওয়া হয় এটা $10 বিনিময়ে, এই $10 বিনিময়ে আপনি 3 বছর মেয়াদি একটি ভার্চুয়াল কার্ড পাবেন, যেটা দিয়ে আপনি ফেসবুকে বুস্ট করা, ফেসবুকের আপনার প্রোফাইল বা পেজ থাকলে সেটা ভেরিফাই করা, অথবা ফেসবুক থেকে আপনি স্টার কিনে মানুষকে প্রদান করা, এবং যে আপনার প্লে স্টোর আছে, প্লে স্টোরের যে কোনো অ্যাপসে আপনি এটা পেমেন্ট করতে পারবেন অনায়াসে। তাছাড়া আপনার ডোমেন এবং ইন্টারন্যাশনালি গেটওয়ে যত ধরনের গেটওয়ে আছে সব গেটওয়েতে আপনি এটা পেমেন্ট করতে পারবেন এবং আপনার অ্যাপেল ফোন থাকলে অ্যাপেল আইডিতেও এটা যুক্ত করতে পারবেন। অর্থাৎ আপনার এই কার্ডটা অনেক কাজে লাগবে। বাংলাদেশে এবং বাজারে আপনার ওয়েবসাইটে বহু ধরনের বিজ্ঞাপন দেখবেন যে মানুষ বহু ধরনের কার্ড দিতে চাবে, তার জন্য আপনার কাছে টাকা নিবে। আপনি নিজে নিজে যদি এই কার্ডটা করতে চান, এর জন্য আপনার লাগবে ভোটার আইডি কার্ড, আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট লাগবে না, শুধু অরিজিনাল ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্ট, এটা দিয়ে আপনি অনায়াসে খুলতে পারবেন। তো চলুন কিভাবে খুলবেন সেটা আমি আপনাদেরকে বলে দিই। প্রথমে আমার এই ভিডিও দেওয়ার ডিসক্রিপশনে একটি রেফারেল লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করবেন। আপনি মোবাইল ছাড়া কম্পিউটারে এটা খুলতে পারবেন না। তো যখনই আপনি ক্লিক করবেন আপনার ওখানে একটি পেজে নিয়ে যাবে, সেখানে আপনাকে ইমেল অ্যাড্রেস ইনপুট করতে বলবে। যদি আপনার জিমেল থাকে তাহলে আপনার নিচে একটু লক্ষ্য করবেন যে এখানে অ্যাপেল আইডি এবং জিমেল একটি চিহ্ন আছে বা লোগো আছে। আপনি জিমেলের লোগোতে ক্লিক করলে আপনার যদি জিমেল অ্যাকাউন্ট আপনার মোবাইলে লগ ইন করা থাকে, আপনি জাস্ট ক্লিক করলেই এটা লগ ইন হয়ে যাবে এবং রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন হওয়ার পরে আপনাকে আপনার অরিজিনাল ভোটার আইডি কার্ডের স্পষ্ট ছবি, দুপাশের ছবি আপনাকে এখানে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে আপনার ফেস ভেরিফিকেশন হবে, এরপরে আপনার অ্যাকাউন্ট ভেরিফিকেশন হয়ে যাবে এবং অ্যাকাউন্ট ভেরিফিকেশন হওয়ার সাথে সাথে দেখবেন যে আপনার অ্যাকাউন্টে $5 বোনাস শো করতেছে। এই $5 বোনাসের টাকা আপনি 7 দিনের মধ্যে ব্যবহার করতে হবে, অর্থাৎ 7 দিনের মধ্যে যদি আপনি পেমেন্ট না করেন, কেনাকাটা না করেন, তাহলে এটা একা একাই এটা চলে যাবে। এরপর আপনাকে যেটা করতে হবে, এখানে আপনার $10 লোড দিয়ে সেই $10 দিয়ে আপনাকে একটি ভার্চুয়াল কার্ড নিতে হবে এবং আপনাকে একটি ভার্চুয়াল কার্ড দেওয়া হবে, যে কার্ড দিয়ে আপনারা যে কোনো জায়গায় পেমেন্ট করতে পারবেন, কেনাকাটা করতে পারবেন, ফেসবুকে অ্যাড করে ফেসবুকের বুস্ট করতে পারবেন, সব কিছুই করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যারা আমার রেফারেল লিঙ্ক দিয়ে আপনারা RedotPay খুলবেন, নতুন খুলবেন, তাদের জন্য সুসংবাদ, তারা $1 এক্সট্রা বোনাস পাবেন। আপনারা আমার রেফারেল লিঙ্ক থেকে RedotPay নতুন অ্যাকাউন্ট খুলে আপনারা একটা কার্ড অ্যাক্টিভ করলে এবং আপনার ইউআইডি যদি আমাকে আপনি মেসেজ করে পাঠান আমাদের ফেসবুক অথবা আমাদের হোয়াটসঅ্যাপে, আপনি সাথে সাথে আপনি পেয়ে যাবেন $1 বোনাস।
তো যারা যারা এখনও পর্যন্ত রেড ডট পে খুলেন নাই বা যারা যারা ডুয়েল কারেন্সির অভাবে ফেসবুকে বুস্ট করতে পারছেন না, ফেসবুকে আপনারা আপনাদের পেজ বা প্রোফাইল ভেরিফাই করতে পারতেছেন না, তারা এখনই রেড ডট পে খুলে নিন। এবং এখানে আপনি ডলার লোড করতে পারবেন বিকাশ থেকে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে, নগদ, রকেট, সব যে কোনো পেমেন্ট দিয়ে আপনি এখানে ডলার কিনে আপনি নিজে নিজে ইচ্ছা মতন ব্যবহার করতে পারবেন। এবং সব থেকে মজার বিষয় হচ্ছে যে যদি আপনার আপগ্রেড ফোন থাকে তাহলে সেখানে গুগল ওয়ালেটে এই কার্ড অ্যাড করে আপনার এনএফসির মাধ্যমে বিশ্বের যে কোনো জায়গায় পেমেন্ট করতে পারবেন। এবং বাংলাদেশেরও বড় বড় শপিং মলে দেখবেন যে আপনাদের কার্ড দিয়ে পেমেন্ট করার এনএফসি সিস্টেম আছে, সেখানেও আপনি ডলার দিয়ে পেমেন্ট করতে পারবেন। আর আপনারা যারা ফ্রিল্যান্সিং করেন তাদের জন্য ভার্চুয়াল ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, একটা ইউএসএ এবং একটা লন্ডন ভিত্তিক। এখানে আপনারা এই দুটো ভার্চুয়াল অ্যাকাউন্টে আপনারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে টাকা আনতে পারবেন অনায়াসে। তো যাদের এখনও পর্যন্ত রেড ডট পে অ্যাকাউন্ট খোলা হয় নাই তারা আমার রেফার লিঙ্ক থেকে আপনারা খুলে আপনারা ভেরিফাইড করে আপনারা একটি কার্ড অ্যাক্টিভ করুন এবং আপনার যে রেড ডট পের যে অ্যাকাউন্ট সেই ইনফরমেশন আমাদেরকে দিন এবং আপনি পেয়ে যান $1 সম্পূর্ণ ফ্রি। তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমি সাধ্য মতন চেষ্টা করব আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।